আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। চারটি পেশায় প্রবাসীরা আর কাজ করতে পারবে না। মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় অফিসিয়ালি ঘোষণা দিয়েছেন যে তারা তাদের কিউআর প্ল্যাটফর্ম থেকে প্রবাসীদের জন্য চারটি পেশা বন্ধ করতে যাচ্ছেন। এর মধ্যে অলরেডি একটা পেশা বন্ধ করে দিয়েছেন, যেটা নিয়ে আমি খুব টেনশনে আছি, কারণ আমি নিজেও এই পেশায় আছি। এখন আমি টেনশনে আছি, আমি কি করব, চেঞ্জ করব নাকি অপেক্ষা করব। মুদির আল আম, জেনারেল ম্যানেজার, এই পেশাটি শতভাগ সৌদিকরণ করা হয়েছে। এটি শুধুমাত্র এখন সৌদিদের জন্যই থাকবে। এছাড়াও আরও তিনটি পেশা তারা বন্ধ করতে যাচ্ছেন, যেগুলোতে আমাদের হাজার হাজার বাংলাদেশি প্রবাসী কাজ করে। দর্শক, সৌদি আরবে প্রতিনিয়ত প্রবাসীদের জন্য বিভিন্ন সেক্টর ছোট হচ্ছে। গুরুত্বপূর্ণ পদগুলোতে সৌদি নাগরিকরা এখন কাজ করতে আগ্রহী, আর এই কারণে সৌদিকরণ করা হয়। আর এই কারণে হাজার হাজার প্রবাসী কিন্তু কাজও হারায়। জেনারেল ম্যানেজার এই পদটি এখন সৌদিদের জন্য। অবশ্য অনেক আগ থেকেই এই পেশাতে ভিসা ওঠে না, তবে যারা ইনভেস্টর হয়েছেন তাদেরকে অনেক সময় যুদ্ধ করে রীতিমতো খেতাব টেতাব লিখে কিছুদিন ধরে পেশা পরিবর্তন করা গেলেও মন্ত্রণালয় ঘোষণা অনুযায়ী সামনে পরিবর্তন হবে কিনা এটা অনিশ্চিত। তাছাড়া আরও তিনটি যে পেশা, এই পেশাগুলোর মধ্যে একটা হলো সেলস রিপ্রেজেন্টেটিভ, যেটাকে আমরা বিক্রয় প্রতিনিধি বলে থাকি বা মুন্দুব মুবিয়াত আরবিতে বলে, এই পেশাটিও তারা খুব শীঘ্রই বন্ধ করবেন। তাছাড়া আছে পারচেস ম্যানেজার, আরবিতে বলে মুদির মুস্তারায়েত। এছাড়া আছে মার্কেটিং স্পেশালিস্ট। এই তিনটি পেশা মিলিয়ে টোটাল চারটি পেশায় সৌদিরা বাধ্যতামূলক কাজ করবে সামনে। তো এখন কথা হলো যে পেশা পরিবর্তন করব, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, যেহেতু আমারটাও জেনারেল ম্যানেজার। তবে আমরা পরামর্শ দেব কিছুদিন অপেক্ষা করুন, কারণ আমাদের কাছে নিয়মিত আপডেট তো আসবেই। ইকামা রিনিউ করতে গেলে যদি আপনার পেশা পরিবর্তন বাধ্যতামূলক বলে তাহলে আপনি করে নেবেন, অথবা আপনি নিজে নিজে সিদ্ধান্ত নেন কি করবেন। যদি আপনি পেশা পরিবর্তন করতে চান, মন্ত্রণালয় জানাচ্ছেন আপনি চাইলে সিইও করতে পারেন, কোম্পানির চেয়ারম্যান করতে পারেন। অবশ্য একই পদবিতে আপনার কোম্পানিতে বা আপনি যে কোম্পানিতে কাজ করেন সেখানে কেউ থাকতে পারবে না, একজনই হতে পারবে এই পেশায় সিইও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।